বনি ইসরাইলের এক যুবক হত্যা করত, ধর্ষণ করত, ডাকাতি করত, চুরি করত, ছিনতাই করত, এমন কোন পাপ নাই করে নাই। নারীবাজি থেকে শুরু করে, নেশা জগৎ শুরু করে, অন্যায় অবিচার শুরু করে, সব অন্যায় অপরাধের মধ্যে লিপ্ত হয়ে গেল। আল্লাহর বান্দা এইভাবে করে অন্যায় করতেছে, অন্যায়ের মাত্রা এমন হয়ে গেল, অন্যায় করতে করতে এবার নিজে চিন্তা করে, এত অন্যায়, এত অপরাধ, আমার মতো গুনাহগার তো কেউ নাই, আল্লাহ আমাকে মাফ করবে কিনা তাও জানি না। হঠাৎ একদিন একটা মেয়ে তাকে প্রস্তাব দিল, আমার ঘরে খানা নাই, টাকাও নাই, আমি বড় এতিম, আমি বড় অসহায়। সুন্দরী রূপসী কুমারী একটা মেয়ে প্রস্তাব দিল, টাকার বিনিময় তুমি আমার সাথে অন্যায় করতে পারো, জেনা করতে পারো, অসুবিধা নাই। এবার যুবতী ডাক দেওয়ার পর এই যুবকটা ডাক দিয়া বলে, হ্যাঁ, কোনো অসুবিধা নাই, তোমার বিনিময়ে তুমি কি চাও, কত টাকা দরকার? বলে, 60 দিনার লাগবে। অসুবিধা নাই, দিব 60 দিনার। বলে, তবে আমি যা বলবো তা করতে হবে, শুনতে হবে, আমার কথা শোনার জন্য তৈয়ার হও, আমার কথা তোমার শোনা লাগবে। বলে, অসুবিধা নাই, আমি শুনতে বড় তৈয়ার। এবার যুবক খাস কামরায় নিয়ে হাজির হয়ে গেল। যুবক ডাক দিয়া বলে, ও বোন, আসো আসো, তোমার সাথে আমার খায়েশ পূরণ করব টাকার বিনিময়। দেখা গেল টাকার বিনিময় খায়েশ পূরণের জন্য মেয়েটাকে রুমে নিয়ে যাওয়া হয়। রুমে নিয়ে যাওয়ার পর হঠাৎ করিয়া মেয়েটার দিকে নজর করে, তাকাইয়া দেখে দু চোখের পানি গাল বেয়ে বেয়ে পড়ে। যুবক ডাক দিয়া বলে, এ যুবতী, তোমারে আমি নিজে প্রস্তাব দেই নাই অন্যায় কাজ করার জন্য, তুমি নিজেই প্রস্তাব দিয়েছো, আর তুমি এখন কান্না করো কেন? তোমাকে আমি টাকা দিব তো, আমি টাকা দিব না তা না, তুমি কান্না করো কেন? যুবতী বোন ডাক দিয়া বলে, এরে যুবক, আমার কান্না দুনিয়ার কোনো মানুষের ভয় না, তোমার ভয়ও না, আমার কান্নাটা হলো শুধুমাত্র কেবলমাত্র আমার আল্লাহর ভয়। কারণ এই জীবনে আমার সতীত্বটা কোথাও আমি মিটাই নাই, আমার জীবনে আমার সতীত্ব কাউকে দেই নাই, আমার জীবনে আমি কোনোদিন অন্যায় করি নাই, কিন্তু আজকে মনের মধ্যে বড় ভয়, আজকে ক্ষুধার তাড়নায় আমি অস্থির, আজকে আমার ঘরে খানা নাই, জীবন বাঁচাইবার জন্য টাকার বিনিময় আজকে তোমার কাছে আমি নিজে প্রস্তাব দিলাম অন্যায় কাজের জন্য, এ যুবক, আমার কান্নাটা হলো আল্লাহর ভয়, আমার কান্নাটা হলো পরকালের ভয়, আমার কান্নাটা হলো আখেরাতের ভয়। ওই পরকালে সূর্যের গরম কেমনে আমি সহ্য করব? আমি যদি গুনাহগার হইয়া আল্লাহর আদালতে হাজির হই, কিয়ামতের ময়দানে উঠে, ওই ময়দানে আমি কেমনে পুলসিরাত পার হব রে? ওই হাসরের ময়দানে আমার যখন মিজানের পাল্লায় নেকি বদি ওজন করা হবে, আমার নেকের পাল্লা যদি হালকা হয় আর গুনার পাল্লা যদি ভারী হয়, আল্লাহ অর্ডার করবে জাহান্নামে যাও। আর আমাকে যদি আল্লাহ অর্ডার করে জাহান্নামে পাঠায়, ওই জাহান্নামের এক সেকেন্ডের আযাব আমি সহ্য করতে পারবো না। এ যুবক, আমি ওই জাহান্নামের ভয়ে কান্না করি। এবার যুবক নামের কিফিল বলে, তোমার কান্না করতে হবে না, আমি তোমার সাথে অন্যায় অপরাধ করব না, তোমাকে আমি ক্ষমা করে দিলাম, তোমাকে আমি মাফ করে দিলাম, এই টাকা নিয়ে তুমি চলিয়া যাও, তোমার সাথে আমি অপরাধ করব না, তোমার সাথে আমি অন্যায় করব না, টাকা নিয়ে তুমি চলিয়া যাও। এবার কিফিল নামের যুবক বলে, আমি তোমার সাথে ওয়াদা করলাম, আজকে শুধু তোমার সাথে যে আমি অন্যায় করলাম না এটাই না, আমি পৃথিবীতে যতদিন বেঁচে থাকি ওয়াদা করলাম, গুনাহ যত ছোট হোক আমি করব না, নেক যত ছোটই হোক আমি ছাড়ব না। আজ থেকে ওয়াদা করলাম, তাওবা করলাম, আমি আর জীবনে কোনোদিন অপরাধ করব না। হঠাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে পাঠায় দিল, বনি ইসরাইলের যুবকরে গিয়া ধরো, আর দুনিয়ার জমিনে তার হায়াত নাই। কিফিল নামের যুবক তাওবা করলো, আমি আর অন্যায় করব না, অপরাধ করব না। আজরাইল আলাইহিস সালাম আইসা তার জান কবজ করে নিয়ে গেল। এলাকার মধ্যে আলোড়ন সৃষ্টি হয়ে গেল, পাপিষ্ঠ কিফিল আর দুনিয়ার জমিনে নাই। আজ থেকে এই রাস্তাটা নিরাপদ, এই রাস্তা দিয়া রাত্রতি হবে না, এই রাস্তা দিয়ে যেতে পারবা, কোনো অসুবিধা হবে না, যেমন খুশি তেমন চলতে পারবা, নারীরা স্বাধীনভাবে চলতে পারবা, তোমাদের সতীত্ব আর নষ্ট হবে না, মন যা চায় তা করতে পারবা।
পাপিষ্ঠ কিফিল আর দুনিয়ায় নাই। এলাকার মধ্যের মানুষগুলি খুশির সাথে মিষ্টি বিতরণ শুরু করলো। এ পাপিষ্ঠ মারা গেছে, ভালো হইছে। এ যুবকের দল, মোহাব্বতের নজরে জিহ্বা নাড়ায় বলো, ভালো মানুষ মারা গেলে মানুষ আফসোস করে কি করে না? খারাপ মানুষ মারা গেলে মানুষ আলহামদুলিল্লাহ বলে, শুকরিয়া আদায় করে। এ লোকটা মারা গেছে, এখন থেকে আমাদের সমাজ আর দেশ নিরাপদ। ঠিক কি না? এমন জীবন তুমি করো হে গঠন, এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আল্লাহওয়ালারা মারা গেলে তুমি আমি যদি নামাজি হয়ে মারা যাই, দিনদার হয়ে মারা যায়, জাকিরিন হয়ে মারা যায়, দুনিয়ার থেকে মারা যাওয়ার পর, ওই কবরে যাওয়ার পর মানুষ কান্না করবে, লোক।